লালা মুবারক আবু বকরের জায়গা ওই জায়গার মধ্যে লাগাইয়া দিলেন। লাগাইয়া দিতে দেরি হইল গো, নবীজির লালা মুবারকের বরকতে দেখা যায় আবু বকরের শরীরের সমস্ত ব্যথা দূর হয়ে গেল। আওয়াজ বড় করে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, আমার নবীর ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয় বলি, ওই মাটি তো মাটি নয়, শুনো তাহার পরিচয়, পাগল হয়ে ওই মাটি তাকিবে রে নবীজির শরণে রে, পাগল হয়ে ওই মাটি তাকিবে রে নবীজির শরণে রে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। তুমি ছিলে আসরিব দিয়েছেন খুদার হাবিব, তুমি ছিলে আসরিব দিয়েছেন খুদার হাবিব, তোমার নসিব কোন গেল রে আমার নবীজির চরণে, তোমার নসিব কুল গেল রে আমার নবীর চরণে, আমার নবীর কারণে, আমার নবীর কারণে। ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, ও মদিনা তুই যে বড় খাঁটি রে আমার নবীর কারণে, আমার নবীর কারণে। নবীজির মহব্বতে আওয়াজ দিয়ে বলি ইয়া রাসূলুল্লাহ। নবীজি যখন লালা মুবারক আবু বকরের পায়ের মধ্যে লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে সমস্ত ব্যথা দূর হয়ে গেল, আবু বকর সুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, হ্যাঁ অজগর, তুমি কোন জায়গায় আছো? কোন জায়গার মধ্যে তুমি লুকায়িত অবস্থায় আছো অজগর? তুমি তাড়াতাড়ি ওই গর্ত থেকে বের হয়ে আসো। সঙ্গে সঙ্গে যখন নবীজি এই কথা বললেন, নবীজি বলতে দেরি হলো, একটা বিষাক্ত অজগর সাপ গর্ত থেকে আসলো। আল্লাহু আকবার। নবীজি প্রশ্ন করলেন, অজগর, কেন তুমি আমি নবীজি আর আমার সাহাবী আবু বকরের সঙ্গে বেয়াদবি করলাম? অজগর সাপ বলে, নবী গো, আমি বেয়াদবি করেছি, তার জন্য আমি আপনার সাথে আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি, আমি বড় অনুতপ্ত লজ্জিত। ও নবী গো, আমি সাপের মনের ব্যথাগুলো আপনি শুনেন গো। অগদিনের নবী, মায়ার নবী গো, আমার মনের কষ্টের কথা আপনি শুনেন গো। কোন কারণে আমি তাকে দংশন করলাম? নবীজি বলেন, সাপ যাও যাও, তোমাকে অনুমতি দিলাম, তুমি তোমার মনের কথাগুলা বলো। সঙ্গে সঙ্গে আল্লাহর তরফ থেকে, আল্লাহর পক্ষ থেকে এই সাপের জবান খুলে দিলেন। যেইভাবে মানুষ সুন্দর করে কথা বলতে পারে, হুবহু মানুষের মতো সাপ নবীজির সঙ্গে কথা বলতে শুরু করলো। আওয়াজে বলি আল্লাহু আকবার। নবীজি বললেন, তাহলে বলো কি বলতে চাও? সাপ ডেকে ডেকে বলে, নবী গো, এই মক্কার জমিনে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনি নবীকে একটাবার দেখার জন্য প্রস্তুতি গ্রহণ করতাম, কিন্তু লোক সমাগমের ভয়ে আমি বিষাক্ত সাপ লোক সমাগমের ভয়ে পাশে যাই নাই। লোকেরা দেখি আমি সাপকে মেরে ফেলবে, আমি সাপকে মেরে ফেলবে। ও নবী গো, এর জন্য আপনার সামনাসামনি থেকে কোনোদিন দেখতে পারি নাই, কোনোদিন সামনে থেকে আপনাকে সালামটা পর্যন্ত দিতে পারি নাই। যখন শুনলাম আজকে আপনি মক্কার জমিন ছেড়ে মদিনায় হিজরত করবেন, জঙ্গলার সমস্ত প্রাণীগুলা একটা অন্যটাকে ব্যথা, বুক ভরা ব্যথা নিয়ে দাওয়াত দেয়। অহরিণে শুনছো কি তুমি? দিনের নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির কুফারদের নির্যাতন সহ্য না করতে পেরে এই মক্কার জমিন থেকে চিরতরে বিদায় নিয়ে মদিনায় যাবে। ওগো নবী গো, আমি সাপ যখন এই সংবাদখানা শুনলাম তখন আমার জীবন আমি কোরবান করে দিলাম, যেই করেই হোক না কেন গো নবীজি, আজকে রাত্রের ভিতরে আমি সাপ আপনার সঙ্গে দেখা করব। যখন এই গারে সুরের মধ্যে আসলাম, এসে দেখলাম সমস্ত গর্তগুলো আপনার আবু বকর জামা কেটে জামা ছিঁড়ে সমস্ত গর্তের মুখ বন্ধ করে দিয়েছে। নবী গো, তখন আমি কি করলাম, একটা মাত্র গর্ত যখন দেখলাম ফাঁকা, সেই আমি ওই গর্ত দিয়ে আসা শুরু করলাম। যখন একদম নিকটে আসলাম, আপনার আবু বকর পায়ের গোড়ালি দ্বারা গর্তের মুখ কানা বন্ধ করে দিয়েছে গো নবীজি, আমার সমস্ত স্বপ্ন ধূলিসাৎ করে দিয়েছে। ওগো নবীজি, আমি অনেকক্ষণ চিন্তা ভাবনা করলাম, একদিকে চিন্তা করলাম যদি আজকে আর আপনার সঙ্গে আমি মোলাকাত না করি, যদি আপনার সঙ্গে আজকে দেখা না করি গো, আমার জীবন চলে যাবে, আর কোনোদিন আপনি নবীজিকে আমি আমার হৃদয় চক্ষু জুড়িয়ে কোনোদিন দেখতে পারবো না। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। নবীকে যখন আমি গর্তের একদম সম্মুখে আসলাম, আপনার আবু বকরের পা যখন আমি গর্তের ভিতরে দেখলাম, তখন আমি তাকে দংশন করতে বাধ্য হলাম গো নবীজি। এর জন্য আপনি এবং আপনার সাহাবীর কাছে আমি মাফ চাই। ও নবী গো, অনেক দিন যাবত আপনি নবীর প্রেম আমি সাপের অন্তরের মধ্যে লালন করে রেখেছি, আপনার প্রেমে বিরহে ব্যথায় আমি বড় পাগল পার হইয়াছি। নবী গো, শুধু আমি এ সাপ নই গো নবীজি, এই জঙ্গলার সমস্ত হিংস্র প্রাণীগুলা নবী গো আপনার প্রেমে দেওয়ানা হয়ে পাগল পারা হয়ে আছে। আওয়াজে বলি আল্লাহু আকবার। নবীজি বলেন, সাপ, তাহলে তোমার মনের ব্যথা আমি বুঝলাম, যাও যাও, তোমার বেয়াদবির জন্য তোমাকে ক্ষমা করে দিলাম, যাও যাও। সাপকে বললেন নবীজি, ও সাপ, তোমার কি মনের ব্যথা দুঃখ দূর হয়েছে? তুমি কি মন ভরে আমি নবীজিকে দেখছো? সাপ জবাব দে, নবী গো, আজকে আমার নিজের জীবনকে আমি সফল মনে করি। আমার অনেক দিনের স্বপ্ন, আপনি নবীজিকে আমি কলিজা ভরে ঠান্ডা মাথায় দেখব গো, আপনাকে দেখে ফেলেছি নবী গো, আমি সাপের অন্তরটা পর্যন্ত ঠান্ডা হয়ে গেছে। আওয়াজে বলি আল্লাহু আকবার। ওইদিকে সাপ বিদায় নিয়ে নিল, ওইদিকে দেখা যায় কাফির কুফারেরা ঘাড়ে সুরের একদম কিনারার মধ্যে এসে হাঁটাহাঁটি করতেছে। আবু বকর ভয় পেয়ে গেলেন, বলে নবী গো, ওই যে কাফির কুফারদের পাখানা দেখতেছি, যদি তারা গো একটা বার নিচের দিকে উঁকি মারে তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আবু বকর, তুমি কি ভাবতেছ এই গর্তের ভিতরে শুধু কি আমরা দুইজন? না না, আল্লাহ কুরআনের মধ্যে ইতিমধ্যে আয়াত নাযিল করে দেয়। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু ইয আখরাজাহু আল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহু। ও নবী গো, আপনাকে কেউ কোনো সাহায্য সহযোগিতা করতে হবে না। নবী গো, আপনার এই হিজরতের সমস্ত ঘাটগুলো আমি আল্লাহ সাহায্য করে দেব। আল্লাহু আকবার। আল্লাহর নবী আবু বকরকে বলেন, আবু বকর রে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, ভয় পাওয়ার কোনো কারণ নাই। তুমি আবু বকর মনে মনে ভাবতেছো এই গর্তের ভেতর আমি মুহাম্মদ আর তুমি, না না আবু বকর রে, তুমি এবং আমি নবীজির সঙ্গে এই গর্তের ভিতরে ইতিমধ্যে আমাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য আরো একজন আছেন, তিনি আর সাধারণ কেউ নয়, তিনি হলেন আবু বকর, তোমারও রব আমারও রব একমাত্র মায়ার আল্লাহ। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, বলিনি বলবো না বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব
কিন্তু তোমায়
ইয়াসরিব ছিল তোমার নাম অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব ছিল তোমার নাম অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। আহা নবীর চুয়া লেগে তুমি শাহে মদিনা, নবীর চুয়া লেগে তুমি শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব
কিন্তু তোমায় ভুলতে পারি না।
আরশে মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আরশে মুআল্লার চেয়ে বড় তুমি হও, খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও। আহা তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা, তোমার বুকে শুয়ে আছেন শাহে মদিনা। সব বলিব কিন্তু তোমায় বলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলব না, বলতে পারি না, ভুলিনি
বলতে পারি না। ভুলবো না,
বলতে পারি না। সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব বলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আওয়াজ দিয়ে বলি মারহাবা। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাহাবী আবু বকরকে সান্ত্বনা দেয়, আবু বকর রে, এই গর্তের ভিতরে ভয় পাওয়ার কোনো কারণ নাই, ইতিমধ্যে রে আমাদের সঙ্গে আমার আল্লাহ আছেন। সঙ্গে সঙ্গে দেখা যায় কাফির কুফারেরা আমার নবী আর আবু বকরকে না দেখার জন্য সঙ্গে সঙ্গে দেখা যায় আল্লাহর ওয়ার্ডার মাফিক, আল্লাহর কথা মাফিক এই গারে সুরের গর্তের মুখের মধ্যে একটা মাকড়সা এসে সঙ্গে সঙ্গে জাল বুনে দিল। আর ওই মাকড়সা জালের মধ্যে দেখা যায় গো আমার আল্লাহর ইশারায় একটা কবুতর এসে ডিম পেড়ে দিল। আর ওই গারে সুরের গর্তর মুখখানা আমার আল্লাহ বন্ধ করে দিলেন, কিয়ামত হয়ে গেল। আর গর্তের ভিতর নবীজি আর আবু বকরকে আবু জেহেলের লোকেরা কোনোদিন দেখা সম্ভব নয়, সম্ভব নয়। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার।
এই হলো নবীর প্রতি ভালোবাসা। এই জায়গা থেকে আমরা প্রমাণ পাইলাম, একদিকে আবু বকর নবীজিকে জীবনের চাইতে বেশি ভালোবাসত, অন্যদিকে সাপ নবীজিকে মহব্বতের জন্য, ভালোবাসার জন্য পাগল পারা হয়ে দেখা যায় সাপ এসে কি করলো, নবীজির সঙ্গে শেষ মুহূর্তের বেলায় মুলাকাত করলো। অন্যদিকে দেখা যায় আমার নবীজির মহব্বতে কাফির কুফারেরা নবীজিকে না দেখার জন্য ওই জায়গার মধ্যে মাকড় শেষে জাল বুনে দিল, সঙ্গে সঙ্গে কবুতর ডিম পাড়তে দেরি হইল না। এই সব কিছু হলো নবীর প্রেম, নবীর মহব্বত। এর জন্য সম্মানিত যুবক ভাইরা, যার সঙ্গে যার হাসর তার সঙ্গে তার মহব্বত। আল্লাহর হাবিব বলেন, আল মারউ মান আহাব্বা লিল্লাহ, যার সঙ্গে যার মহব্বত হবে তার সঙ্গে তার হাসর হবে। আমি নবীজিকে যারা ভালোবাসবে তার সঙ্গে আমার হাসর হবে। আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, আমি নবীজির সুন্নতকে আমার যেই উম্মত ভালোবাসলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সেই উম্মত যেন আমি নবীজিকে ভালোবাসলো। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি, আর আমি নবীজিকে যেই আমার উম্মত ভালোবাসলো, নিজের জীবনের চাইতে বেশি যে ভালোবাসলো, কানা মাইয়া ফিল জান্নাহ, আল্লাহর নবী জান্নাতে জবানে মুবারক বলেন, আমি নবীজিকে যে বেশি ভালোবাসলো, আমি নবীজির সুন্নতকে যে ভালোবাসলো, আমি নবীজি বলে দিচ্ছি আমার সেই উম্মত, আমার সেই উম্মত, আমার সেই উম্মত আমি নবীজির সঙ্গে হাসরের ময়দানে জান্নাতের মধ্যে একদম পাশাপাশি থাকবে। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।
তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, নারে তাকবীর।
এর জন্য নবীজিকে ভালোবাসার দরকার আছে না যুবক ভাই? এই আওয়াজের দুর্বলতা, ভালোবাসার দরকার আছে না নাই? এর জন্য নবীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবেন, নবীজির সুন্নত সমবায় আঁকড়ে ধরার চেষ্টা করবেন, অন্তত পক্ষে নবীজির সুন্নতগুলো আঁকড়ে ধরবেন, আপনার নিজের জীবন দেখবেন সফলতা দ্বার প্রান্তে চলে যাবে। আমরা যা কিছু আলোচনা করলাম, গভীর রাত্র হয়ে গেছে, আল্লাহ আমাদের আলোচনাকে কবুল করো, তা অনুযায়ী আমাদের জীবনে বাস্তবে আমলে পরিণত হওয়ার তৌফিক দাও। কলিজা থেকে আওয়াজ দেবেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখন আমি পরীক্ষা করে নিব নবীর প্রতি কাদের মহব্বত আছে। কেউ বাঁকবেন না তো আবার। আমি জানি আপনারা নবীর আশেক, আল্লাহরও আশেক, আর দানশীল করার প্রতি আরো পাগল পারা। কি লাইফ চলতেছে? আমার প্রবাসী বাইরে আছে অ্যাক্টিভ, মন থেকে আমি ওদের জন্য দোয়া করবো। যদিও আমি একজন গুনাহগার, যদিও আমি একজন গুনাহগার, হাদিস শরীফের মধ্যে সেটা তিন শ্রেণী মানুষদের দোয়া আল্লাহ ডাইরেক্ট সরাসরি কবুল করেন না। সিন্নিকায় বাড়িতে যায় সুবহানাল্লাহ করেন, সেই তিন শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণী হলো মা বাবা। সন্তানের জন্য যদি দোয়া করে সরাসরি কবুল। এর জন্য যাদের মা বাবা আছেন খেদমত করবেন, সবসময় দোয়া চাইবেন। দোয়ার একটা ফ্যাক্টরি আপনার ঘরে, মা বাবার কাছে দোয়া চাইবেন। দুই নম্বর হলো মুসাফির। যিনি মুসাফির, মুসাফিরের দোয়া আমার আল্লাহ সরাসরি কবুল করেন। যদিও আমি গুনাহগার, কিন্তু আমি বুকে হাত দিয়ে বলতে পারবো আমি মুসাফির। নবীজির জবান তো মিথ্যা হতে পারে না। আমি গুনাহগার, নবীজি বলতেছি মুসাফিরের দোয়া কবুল। আমি আপনাদেরকে নিয়ে আমি মুসাফির দোয়া করব, আল্লাহ কবুল করবে, বিশ্বাস আছে তো? তাহলে এখন দেখি। আচ্ছা ভাই, কি বাকি রয়েছে? মানে মাইক মাইক উঠে গেছে,
উঠছে, টাকা আরো আছে কালেকশন শুরু করো।
মাইক সে শুধু টাকা উঠবে।
টাকা উঠবো।
ও টাকা তো অবশ্যই উঠবে। আমার প্রবাসী ভাইরা আমাকে দেখতেছে, ওনারা আমার জন্য অপেক্ষা করতেছে।
অপেক্ষা আছে তার।
হ্যাঁ আমি জানি আমার বাইরে অপেক্ষা আছে। এখন আমি দেখতে চাই নবীর প্রতি মহব্বত কার আছে। প্রথম একজন ভাই দেখতে চাই, নবীজির দশজন সাহাবী হচ্ছেন আশারে মুবাশশারা। আমি প্রথমে বলছিলাম যে এই দশজন সাহাবী নবীজির সঙ্গে নবীজি দুনিয়ার জমিনে সুসংবাদ দিচ্ছেন তারা জান্নাতবাসী।
পটল
এই দশজনের মধ্য থেকে প্রথম হচ্ছেন হজরতে আবু বকর। আমার প্রবাসী ভাইরা দেখতেছে। এখন হজরতে আবু বকরের সঙ্গে যে জান্নাতে যেতে চান এইরকম একজন ভাইকে আমি পাঁচ হাজার টাকা দেখতেছি। পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার।
আফতাবউদ্দিন কাতার প্রবাসী পাঁচ হাজার।
আলহামদুলিল্লাহ।